অপু বিশ্বাসকে যদি নিতে পারতো রাজকুমার ছবিতে মাহি যে চরিত্রটা করছে।
আমি সত্যি এবার অনেক খুশি হয়েছি যে মালেক আফসারী সাহেব এবার বুবলির নাম না নিয়ে অপু বিশ্বাসের নাম নিল। ভাই ব্রাদার, আমরা সকলেই জানি যে মালেক আফসারী সাহেব বুবলির পক্ষ হয়ে সবসময় অপু বিশ্বাসের পিছনে লেগে থাকেন, অপু বিশ্বাসকে নিয়ে উল্টাপাল্টা কথা বলেন, কিন্তু তিনি এবার একদম সত্যি কথাটাই বললেন। দেখেন ভাই ব্রাদার, এখানে মালেক আফসারী সাহেব তিনি বলেছেন যে রাজকুমার সিনেমায় যে চরিত্রের জন্য মাহিয়া মাহিকে নেওয়া হয়েছে সেই চরিত্রে অভিনয় করার যদি অপু বিশ্বাসকে সুযোগ করে দেওয়া হতো তাহলে এই সিনেমা প্রিয়তমা সিনেমারও রেকর্ড ভেঙে দিত। আমি মালেক আফসারী সাহেবের সাথে পুরোপুরি একমত। দেখেন, আমি কিন্তু একটা কন্টেন্ট তৈরি করছিলাম যে এই সিনেমার জন্য মাহিয়া মাহির চরিত্রের জন্য কেন বুবলিকে নেওয়া হলো না, কারণ অপু বিশ্বাস তিনি এখন তার বিজনেস নিয়ে ব্যস্ত, সে এখন এরকমভাবে সিনেমা করতেছে না। যেহেতু তিনি করতেছে না, তার পরবর্তীতে বুবলিকে নিলে সেই সিনেমা সুপার ডুপার হিট হতো। কিন্তু মালেক আফসারী সাহেব আজকে একদম মনের কথাটা বলে দিলেন। দেখেন, মালেক আফসারী সাহেব কিন্তু বুবলির পক্ষ হয়ে না, অপু বিশ্বাসের পক্ষ অনেক সময় কথা বলছে। তিনি হঠাৎ করে বুবলিকে নিয়ে বেশি একটু কন্টেন্ট তৈরি করছে, তার পক্ষ হয়ে কথা বলছে, তার নোয়াখালীলা মাইয়ে দেখে তিনি তার পক্ষে কথা বলছেন এবং অপু বিশ্বাসকে নিয়ে উল্টোপাল্টা কথা বলছেন। কিন্তু আজকের এই কন্টেন্টটা দেখে আমি সত্যি অনেক খুশি হয়েছি এবং আমিও মনে করি যে অপু বিশ্বাসকে যদি ওই রাজকুমার সিনেমার ওই চরিত্রের জন্য দেওয়া হতো তাহলে সেই সিনেমা দর্শক খুব ভালোভাবে গ্রহণ করতো, কারণ shakib khan এবং অপু বিশ্বাসকে তো একই স্ক্রিনে লাখো দর্শক দেখতে চায়। তো মালেক আফসারী সাহেবের সাথে আমি পুরোপুরি একমত এবং মালেক আফসারী সাহেবের অপু বিশ্বাসের নাম নেওয়াতে সত্যি আমি আজকে অনেক খুশি হয়েছি। তিনি অপু বিশ্বাসের অপু বিশ্বাসকে নিয়ে সুন্দর একটা কথা বলছেন। তো ভাই ব্রাদার, আপনাদের কি মনে হচ্ছে রাজকুমার সিনেমার জন্য কি মাহিমের চরিত্রে অপু বিশ্বাসকে নিলে সেই সিনেমা চলতো, দর্শকরা ভালোভাবে গ্রহণ করতো? মালেক আফসারী সাহেবের সাথে কি আপনারা সত্যি একমত? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।